দুটো এগুলো বাটা, বাটারও রাবারের ইয়ে আছে যে এগুলো অ্যাপেক্সের।
বাটা, এটা কি অ্যাপেক্স? আচ্ছা, অ্যাপেক্সের এটা গায়ে রেট কত?
এটা গায়ের রেট হচ্ছে যে দুইশো ষাট টাকা। যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো এগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত রাখা যাবে। পঁয়ত্রিশ থেকে সর্বনিম্ন পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঞ্চাশ।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ ডিসকাউন্ট নিতে পারবেন এখান থেকে।
জি জি এই যে দেখেন আপনি বাটার বেন্টেন এগুলো আছে, এই যে বাটার এগুলো বেন্টেন, জি এগুলো স্যাম্পল রাখা।
এটা জাস্ট স্যাম্পল গুলা না? হ্যাঁ, দশ।
এই যে মালটা, এই মালটা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট দিতে পারবো। দূর থেকে যদি কোনো কাস্টমার আসে আমরা তার জন্য স্যাক্রিফাইস করে আরো পাঁচ পার্সেন্ট বাড়াতে পারবো, অর্থাৎ ফর্টি পার্সেন্ট দিতে পারবো। এটা তার ভিডিও তৈরি করার পরে আমরা বেশ কিছু প্রোডাক্ট ভালোভাবে বিক্রি করতে পারছি এবং কাস্টমাররা অনেক ওনারা খুব মজা পাচ্ছেন, ঠিক আছে। ওনারা আমাদের থেকে খুব ভালো সাড়া দিচ্ছেন আর কি।
আচ্ছা,
এটার গায়ের রেট হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। এটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো, fifty percent discount.
fifty Percent discount এটা।
জি
আর এটারই ছয় জোড়া হইলো এখানে, এখানে এভাবে ছয় জোড়া পাবে।
এই যে এখানে। এবং কাস্টমারের সুবিধার জন্য আমরা ডজন আকার না নিলেও প্রত্যেকটা আইটেম যাতে নিতে পারে এই জন্য ছয় জোড়া করে বেঁধে বেঁধে রাখছি, ঠিক আছে।
আচ্ছা, আপনারা অ্যাপেক্স এবং বাটা ছয় জোড়া করে পাবে।
জি উভয় অ্যাপেক্স এবং বাটা। এবং আরেকটা খুশির খবর হচ্ছে আমরা নেক্সট উইকে নেক্সট উইকে আমরা বাবরের ডিলারশিপ নিচ্ছি। বাবরের মালামাল এখান থেকে পাওয়া যাবে ভাইয়া, ঠিক আছে। জি এদিকে দেখেন আপনি বাটা, ঠিক আছে।
তারপরে দেখা যাচ্ছে এইদিকে
এখানে এই যে এই যে পাঁচটা দেখেন, এগুলো এগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কালার তো একটাই হয় না, ব্ল্যাক হয়, ডিজে মডেল হয় না, মডেল।
জি জি মডেল দুইটা। আপনারা যারা আসবেন, ঠিক আছে, এভাবে ছয় জোড়া করে যে বেঁধে রাখা আছে প্রত্যেকটা আইটেম দেখেন, প্রত্যেকটা আইটেমে ছয় জোড়া করে বেঁধে রাখা আছে, প্রত্যেকটা
এইদিকে দেখা যাচ্ছে হলো আপনার বাটা।
বাটা, এই যে বাটা আছে, জি এটা জিরো সিক্স আর্টিকেল, এটা ছয় জোড়া করে নিতে পারবে।
আচ্ছা, এইদিকে দেখা যাচ্ছে, আচ্ছা বাটা এটা হলো কি ছয় জোড়া করে পাবে। আচ্ছা আচ্ছা, এটা ছয়।
গ্রুপ যেগুলা তিন চার পাঁচ এগুলা, এবং বড় গ্রুপ যেগুলা ছয় সাত আট এগুলোও আছে, যে যেভাবে নিতে পারে, ঠিক আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপেক্স এবং বাটার বিশাল একটি শোরুম। এখানে অনেক ডিসকাউন্টে আপনারা পাইকারিতে জুতা কিনতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট। আমি একটু দোকানের ভিতরে যাই, তাহলে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ের এখানে এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন ডিজাইনের জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারি বিক্রি করে থাকে। এবং বাটার যে জুতাগুলো আছে আপনাদেরকে আমি সব দেখাচ্ছি, আপনাদেরকে একটু ডিজাইনটা এবং কোয়ালিটিগুলো দেখাচ্ছি, যা আপনাদের আসলে খুবই খুবই পছন্দ হবে। ভাইয়ের এখানে জুতার কোনো শেষ নাই, প্রচুর জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা এই জুতাগুলা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি একটু স্যাম্পলগুলো দেখাচ্ছি আপনাদের, আপনাদের খুবই খুবই পছন্দ হবে এবং এত দাম কম পাবেন যে আপনার বলার বাইরে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ভাইয়ার এখানে কি কি আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব। দর্শক বন্ধু, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কোনটার কত টাকা প্রাইস। দেখতে পাচ্ছেন এই দোকানে ম্যানেজার ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম ভাইয়া, কিছুদিন আগে একটা ভিডিও তৈরি করেছি, কিরকম সাড়া পেয়েছেন?
জি জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো সাড়া পেয়েছি আমরা। আপনার ভিডিও তৈরি করার পরে আমরা বেশ কিছু প্রোডাক্ট ভালোভাবে বিক্রি করতে পারছি এবং কাস্টমাররা অনেক ওনারা খুব মজা পাচ্ছেন, ঠিক আছে? ওনারা আমাদের থেকে খুব ভালো সাড়া দিচ্ছেন আর কি।
আচ্ছা, কি কি কোন কোম্পানির?
আমাদের এপাশে আছে বাটা এবং অ্যাপেক্স, ঠিক আছে? এপাশে আছে অ্যাপেক্স।
আচ্ছা, তাহলে আপনার বাটা এবং অ্যাপেক্স
জি, এই দুইটারই বাটা এবং অ্যাপেক্স উভয়েরই আমরা ডিলারশিপ, এটা ডিলার শোরুম, আমরা ডিলার নিয়েছি, ঠিক আছে? আপনি এখানে আমাদের থেকে বাটা এবং অ্যাপেক্স উভয়ের যেগুলো রেগুলার প্রোডাক্ট আছে ওগুলো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো, এবং যেগুলো আর কিছু কিছু আমরা ডিসকাউন্টের মাল আছে যেগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো। আসার সিস্টেম হচ্ছে ঢাকা থেকে যারা আসবেন তারা জুরাইন পোস্তগোলা এখানে নামবেন। পোস্তগোলা ব্রিজের ব্রিজের এখানে নামার পরে যে কোনো রিক্সাওয়ালা অথবা যে কাউকে বললে হবে যে আলম সুপার মার্কেটে যাব, তারা দেখিয়ে দেবে, অথবা যদি কোনো রিক্সা চলে আসেন তাহলে তারা অটোমেটিক নিয়ে আসবে এখানে।
আলম সুপার মার্কেট।
এবং এই একটা খুশির খবর হচ্ছে আমাদের এই আলম সুপার মার্কেটে একটাই মাত্র অ্যাপেক্স এবং বাটার শোরুম, ঠিক আছে? এটা আমাদের, সো আপনাদের বেশি টেনশন করতে হবে না, যে কাউকে বললেই হবে যে আমরা অ্যাপেক্স এর শোরুমে যাবো, ঠিক আছে? এটা বাটা এবং
আবার অনেকে আসতে পারবে না, কিভাবে দিচ্ছেন পাঠাবেন?
আমরা যারা আসতে পারবেন না আমাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, এখানে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই দেওয়া আছে, ঠিক আছে? আপনারা এখানে নক করবেন, আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠাবো। আপনাদের যেগুলো যেগুলো চয়েস হবে ওই ছবি অনুসারে আমরা প্রত্যেকটা মালগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিংবা লঞ্চ যোগে বিভিন্ন যোগে আপনারা নিতে পারেন।
এখন কি দিয়ে শুরু করবেন, কি অ্যাপেক্স না বাটা দিয়ে?
এই দেখুন আপনি অ্যাপেক্স এপাশে, এগুলো আমরা অ্যাপেক্স এর একদম রেগুলার প্রোডাক্টের মাল, এগুলো আমরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো, সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এগুলা দেখেন আপনি, এগুলা জি এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট, এগুলো এগুলো আমরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো।
এই এগুলো রেগুলার প্রোডাক্ট। আচ্ছা,
এই যে এই ধরনের কিছু মাল আছে, ঠিক আছে, এগুলো আমরা কমিশনটা বেশি দিতে পারবো, এগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট দিতে পারবো, ঠিক আছে?
পঁয়ত্রিশ পার্সেন্ট।
জি, এগুলো পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা মানে যেহেতু এখানে তো অনেক কালার অনেক আছে।
জি, এগুলো যা আছে এগুলো সবই রেগুলার প্রোডাক্ট, এগুলো হচ্ছে আমরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কমিশন দিতে পারবো।
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট।
জি, এবং প্রত্যেকটা কাস্টমারের সুবিধার জন্য আমরা ডজন আকারে না নিলেও প্রত্যেকটা আইটেম যাতে নিতে পারে এজন্য ছয় জোড়া করে বেঁধে বেঁধে রাখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অ্যাপেক্স এবং বাটা ছয় জোড়া করে পাবে।
জি, উভয় অ্যাপেক্স এবং বাটা। এবং আরেকটা খুশির খবর হচ্ছে আমরা নেক্সট উইকে নেক্সট উইকে আমরা বাবরের ডিলারশিপ নিচ্ছি, বাবরের মালামাল এখান থেকে পাওয়া যাবে ভাইয়া, ঠিক আছে? এটা হচ্ছে বড় খুশির খবর,
আচ্ছা, বাবরের মাল অ্যাপেক্স বাটা এবং সাথে বাবরের মাল পাবে।
সবাই বাবরের মাল পাবেন। জি, এদিকে দেখেন আপনি বাটা, ঠিক আছে?
ওকে, তারপরে দেখা যাচ্ছে এইদিকে
এখানে এই যে এই যে পাঁচটা দেখেন, এগুলো এগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দেওয়া যাবে, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে, ঠিক আছে?
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ এবার। আর এখানে এই যে কিছু মাল আছে, এগুলা, তারপরে আছে এই দুইটা, এগুলা এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট। এগুলো এগুলো আমরা পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবো, পঁচিশ পার্সেন্ট কমিশন দিতে পারবো।
কমিশন না?
জি,
আচ্ছা আচ্ছা। তারপরে একটু ইয়া দেখা যায় আপনার এই যে
এই যে আপনি এখানে এটা দেখতে পারেন, এই যে রাবারের শু আছে, এই রাবারের শু আছে অ্যাপেক্সের, এগুলো আমরা পঁচিশ পার্সেন্ট কমিশন দিতে পারবো। এছাড়া এখানে রাবারের বিভিন্ন আইটেম আছে স্যান্ডাক, এগুলো পঁচিশ পার্সেন্ট কমিশন দিতে পারবো, কমিশন।
আচ্ছা রাবারের এগুলো হলো পঁচিশ পার্সেন্ট কমিশন।
জি, শু দেখেন আমাদের কাছে এই যে দুইটা আইটেম আছে, এটা এগুলোর গায়ের রেট হচ্ছে তিনশো নব্বই টাকা, এগুলো পঁচিশ পার্সেন্ট কমিশন, দুইশো পঁচানব্বই টাকা কেনা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা। এর মধ্যে কালার তো একটাই হয় না, ব্ল্যাক হয়, ডিজে মডেল হয় না, মডেল দুইটা না?
জি জি, মডেল দুইটা। জি
আচ্ছা আচ্ছা। অ্যাপেক্স।
জি, এগুলো অ্যাপেক্সের।
আচ্ছা, এটা ছোট বড় সব সাইজেরই তো আছে,
জি, ছোট বড় সব উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত all size, All size পাওয়া যাবে ইনশাআল্লাহ।
all size. ওকে। আচ্ছা, তারপরে আপনার দেখা যাচ্ছে হলো এখানে। আচ্ছা, তারপরে হ্যাঁ আপনাদের এই
আপনারা যারা আসবেন, ঠিক আছে, এভাবে ছয় জোড়া করে যে বেঁধে রাখা আছে প্রত্যেকটা আইটেম দেখেন, প্রত্যেকটা আইটেমে ছয় জোড়া করে বেঁধে রাখা আছে, প্রত্যেকটাই ছয় জোড়া আকারে নিতে পারবেন।
কালার তো আছে না, প্রচুর কালার আছে না?
অনেকগুলো, হ্যাঁ, বিভিন্ন কালার আছে, এক একটা ডিজাইনের তিনটা করে কালারও আছে। যে এক একটা ডিজাইনের যে তিনটা কালার, এই যে তিনটা কালার আছে, এই যে এটার আছে দুইটা কালার, এই যে এটার আছে তিনটা কালার, এভাবে প্রত্যেকটা মালেরই আলাদা আলাদা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা কালার আছে না?
জি,
আচ্ছা, এটা হলো কি আপনার, এটা হলো অ্যাপেক্স।
অ্যাপেক্সের, জি, এখানে ছয় জোড়া।
এটা হলো কয় জোড়া এখানে? ছয় জোড়া না?
জি
অ্যাপেক্স এর এটা হলো ছয় জোড়া।
জি জি, ছয় জোড়া করে নিতে পারবে।
এই ছয় জোড়া করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা। তারপরে আপনার হ্যাঁ উনি যেভাবে চায় নর্মালি ছয় জোড়া, ছয় জোড়া নিতে পারবে।
উনি ইচ্ছা করলে ডজন আকারেও নিতে পারবে। জি, কাস্টমার যেভাবে চাচ্ছে। জি জি,
আচ্ছা, আর এদিকে দেখা যাচ্ছে হলো আপনার বাটা, বাটা না?
বাটা, এই যে বাটা আছে।
আচ্ছা, বাটা এটা হলো কি ছয় জোড়া করে পাবে?
জি, এটা জিরো সিক্স আর্টিকেল, এটা ছয় জোড়া করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা ছয় জোড়া করে নিতে পারবে।
যে এটার আরো কালার আছে, এটা আরেকটা কালার আছে।
বাটা কালার আছে না?
জি, এই যে এগুলো আছে দেখেন, এগুলা এগুলো যদি নেন, ঠিক আছে, এগুলো এগুলা গায়ের রেট আছে একশো টাকা।
প্রচুর কালার আছে। এগুলো কি গায়ে রেট কিরকম? গায়ে রেট আছে একশো টাকা।
জি, এগুলো আপনার কেনা যদি কাস্টমার ওনার জন্য পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন, পঁয়ষট্টি টাকা কেনা পড়বে, পঁয়ষট্টি, একশো টাকা, পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, গায়ে রেট হলো একশো টাকা, আর উনি পাবে হলো পঁয়ষট্টি টাকা।
জি, এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটার উপরে পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন।
আচ্ছা, বুঝতে পারছি। আর তারপরে এটা, এটা হলো একশো পঞ্চাশ, পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন
জি, সাতানব্বই টাকা কেনা পড়বে।
বাটা।
জি, এখানে এই যে ছয় জোড়া করে বেঁধে রাখা আছে দেখেন, ঠিক আছে, এটার গায়ের রেট হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা, এটা আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারবো, fifty percent discount.
আচ্ছা, fifty Percent discount এটা।
জি,
আর এটারই ছয় জোড়া হলো এখানে, এখানে এভাবে ছয় জোড়া পাবে, তাই না?
এই যে এখানে, এবং জি, এভাবে ছয় জোড়া করে নিতে পারবে।
নিতে পারবে।
এবং এটা হচ্ছে দুইটা গ্রুপ আছে, ছোট গ্রুপ এবং বড় গ্রুপ।
আচ্ছা
লেডিস গ্রুপ যেগুলা তিন চার পাঁচ এগুলা, এবং বড় গ্রুপ যেগুলা ছয় সাত আট এগুলোও আছে, যে যেভাবে নিতে পারে, ঠিক আছে, ডজন আকারে নিতে পারবে এবং ছয় জোড়া আকারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এবং প্রত্যেকটার সাথে আমরা আহ ব্যাগ দিতে পারবো। এটা হচ্ছে জি ব্যাগ দিতে পারবো,
প্রত্যেকটার সাথে ব্যাগ পাবে। ব্যাগ তো আপনার এইভাবেই থাকে, তাই না?
এভাবে থাকে।
আচ্ছা, তো অবশ্যই বন্ধুদেরকে আপনারা এইভাবে ব্যাগ দিবে, এইভাবে প্যাকেটিং করে দিবেন না?
জি, হুম, জিকেলটা দেখছেন, ঠিক আছে, এই যে একশো টাকা রেট, এটা একশো টাকা রেট, এটা কাস্টমারের কেনা পড়বে পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা।
জি, এটাও ছয় জোড়া করে নিতে পারবে, এই যে ছয় জোড়া করে বেঁধে রাখা আছে এভাবে প্যাকেটিং করে।
এটা পাবে কয় জোড়া? ছয় জোড়া। এই যে এইভাবে প্যাকেটিং থাকে না, ছয় জোড়া।
জি দেখুন ভাইয়া, এগুলা এই যে একশো বিশ টাকা গায়ের রেট, এটার উপরে পঁচিশ পার্সেন্ট কমিশন।
একশো বিশ টাকা গায়ে রেট।
জি, একশো বিশ টাকা রেট আছে এই যে।
আচ্ছা আচ্ছা, একশো বিশ।
জি, এটা রেগুলার প্রোডাক্ট, এটা এটা থেকে পঁচিশ পার্সেন্ট কমিশন।
ডিসকাউন্ট কত? পঁচিশ পার্সেন্ট কমিশন।
জি জি, এই যে এখানে এই যে এইরকম ছয় জোড়া করে বেঁধে রাখা আছে।
এটারই ছয় জোড়া নিবে, ওটার প্যাকেটটা হলো এই ছয় জোড়া করে এইভাবে পাবে, তাই না?
জি, ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমাদের যে নাম্বার দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বার, ওখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ উভয়ই আছে, ঠিক আছে? কাস্টমার এভাবে কন্ট্যাক্ট করতে পারবে।
কাস্টমার এইভাবেই নিবে, তাই না?
জান ভাই দেখেন আপনি, আগের ভিডিওতে আমরা এগুলো সব দেখাতে পারি না আসলে, ঠিক আছে, সময় সংক্ষিপ্ত থাকার কারণে।
কত পার্সেন্ট থেকে?
এখানে যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো এগুলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে? পঁয়ত্রিশ থেকে সর্বনিম্ন পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঞ্চাশ।
পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ ডিসকাউন্ট।
জি জি, এগুলো পঞ্চাশ।
আচ্ছা দর্শক বন্ধু, এখানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই জুতাগুলা পেয়ে যাবেন। বাটা এবং অ্যাপেক্স দুটোই আছে না ভাইয়া?
জি, এখানে বাটার এপেক্স উভয় আছে।
উভয় আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন এখান থেকে।
এই যে দেখেন আপনি বাটার বেন্টেন এগুলো আছে, এই যে বাটার এগুলো বেন্টেন, জি এগুলো স্যাম্পল রাখা আছে।
এটা জাস্ট স্যাম্পল গুলা না? হ্যাঁ দর্শক বন্ধু, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট যারা এই ডিসকাউন্ট নিতে চান আপনারা নিতে পারবেন। বাটা এবং অ্যাপেক্স পেয়ে যাবেন। এখানে কিছু স্যাম্পল আছে, আপনারা তো আসলে যখন নিবেন তখন প্যাকেটিং করা থাকবে না, ইনটেক করা প্যাকেট থাকবে, তাই না?
জি জি জি, প্যাকেটিং করা থাকবে। জি, ইনটেক প্যাকেট আমার হাতে এগুলো যেটা আছে এগুলাও এই যে মালটা, এই মালটা পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট দিতে পারবো। দূর থেকে যদি কোনো কাস্টমার আসে আমরা তার জন্য স্যাক্রিফাইস করে আরো পাঁচ পার্সেন্ট বাড়াতে পারবো, অর্থাৎ ফর্টি পার্সেন্ট দিতে পারবো। এটা এটা কাস্টমার জন্য ফর্টি পার্সেন্ট আমরা করে দিতে পারবো। এবং এই মালটা দেখতে পাচ্ছেন, এটা এটা আমাদের রেগুলার প্রাইস, এগুলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন দিতে পারবো। আসতে পারবেন না তারা আমাদেরকে এই নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা ছবিগুলো পাঠাবো। ছবিগুলো আপনার যেগুলো যেগুলো চয়েস হবে ওগুলো আমরা কালেক্ট করার পরে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা যে কোনো পার্সেল যোগে কিংবা লঞ্চ যোগে যে যেভাবে নিতে পছন্দ করেন সেভাবে আমরা বিভিন্ন জেলায় একদম বিভিন্ন অল ডিস্ট্রিক্ট অফ বাংলাদেশ আমরা সব জায়গায় এটা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তা আপনারা যারা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো বাটন দিয়ে চাপ দিয়ে রাখবেন যারা আসলে পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান।
জি
তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।